আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন এমন যে, ভাই আপনার হসপিটাল আসলে কি ট্রান্সলেটর নিতেই হবে, এটা কি বাধ্যতামূলক? না, এটা বাধ্যতামূলক নয়, এটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তবে ওইখানে কিন্তু অনেকেই আসছেন বাংলাদেশ থেকে যাদের কোনো ধরনের ট্রান্সলেটর লাগে নাই। আপনারা যদি নিজে থেকে সবকিছু ম্যানেজ করতে পারেন তাহলে আপনাদের কোনো ধরনের ট্রান্সলেটর লাগবে না। আমি তো সবাইকে বলি আপনারা সেলফ ডিপেন্ডেন্ট হন। আপনারা যদি সেলফ ডিপেন্ডেন্ট হতে পারেন কারোরই ট্রান্সলেটর লাগবে না। আপনারা এখানে আসবেন, আপনারা বাংলাদেশের হসপিটালগুলোতে যেমন যান, আপনারা যান, ডক্টর অ্যাপয়েন্টমেন্ট দেন, ডক্টর দেখান, পরীক্ষা নিরীক্ষা করান এবং পরবর্তীতে আবার ডক্টর কনসালটেশন নেন, ওষুধপত্র নিয়ে আপনারা চলে যান। এখানেও কিন্তু সিস্টেমটা ঠিক তাই, কিন্তু ভাষার ত্রুটির জন্য, ভাষাগত ব্যারিয়ারের জন্য এখানে কিন্তু অনেকেই ট্রান্সলেটর কোম্পানি থেকে ইন্টারপ্রেটর নেন। এটা আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি যদি নিজে থেকে হ্যান্ডেল করতে পারেন সব কিছু, কখনোই ট্রান্সলেটর লাগে না। আর এখানে আসার জন্য আপনি বিমান করে যখন আসবেন, আসার আগে একটা হোটেল বুক করবেন। যদি বাসা নিতে পারেন আপনি নিজে থেকে বাসা নেবেন, অথবা আপনি বিভিন্ন ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু হোটেলও কিন্তু বুক করা যায়। আপনি যদি হোটেল নেন তাহলে তো হয়ে গেল, এয়ারপোর্ট থেকে সরাসরি আপনারা ট্যাক্সি নিয়ে হোটেলে চলে যাবেন। তারপর হসপিটালে যেহেতু আমি লিঙ্ক দিয়ে রেখেছি, আমার প্রত্যেকটা ভিডিওতে হসপিটালের ঠিকানা পর্যন্ত দেওয়া আছে। ওই হসপিটালের ঠিকানাটা যে কোনো ট্যাক্সি ড্রাইভারকে দেখালে ওরা আপনাকে সরাসরি হসপিটালেও নিয়ে যাবে। আপনি সেখানে গিয়ে আপনি যে কোনো ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ট্রিটমেন্ট নেবেন এবং চলে যাবেন। এটা খুবই সহজ একটা প্রসিডিওর। কিন্তু যদি কেউ বুঝতে না পারেন তাদের অবশ্যই ট্রান্সলেটর লাগবে, কারণ অনেকে আছেন যারা আসলে এখানে আসার পরে কোনো কিছু বুঝতে পারেন না, বা এয়ারপোর্ট থেকে কিভাবে আসবে, কিভাবে বাসা নিবে, কিভাবে হোটেল নেবেন, এই জিনিসগুলো বুঝতে পারেন না। এই হেল্প করার জন্য এখানে ইন্টারপ্রেটার কোম্পানি রয়েছে, ওরা আপনাকে এই হেল্পটা করে দেবে। কিন্তু আমি চাই সবাই সেলফ ডিপেন্ডেন্ট হবেন, নিজে থেকেই সব কিছু করেন, আমি ওইটাই চাই। সুতরাং আপনারা একটু ইন্টারনেটে ঘাটাঘাটি করেন, আশা করি ঘাটাঘাটি করলে আপনারা নিজেরাই সব কিছু বুঝে যাবেন।